ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যেখান থেকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো ব্যক্তির ঋণ থাকে তাহলে সেই ব্যক্তির উপরে নেশাব পরিমাণ সম্পদ থাকার পরেও তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে কি না। আমি আপনাদের এই প্রশ্নটির মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই বা সকলকে জানানোর সুযোগ করে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই প্রশ্ন অনেকের মধ্যেই আছে এবং অজুহাত হিসেবে পেশ করে তারা কোরবানিকে এড়িয়ে যেতে চায় যে হুজুর আমার তো ঋণ আছে, তাহলে আমার পক্ষে তো কোরবানি দেওয়া সম্ভব না। এই অজুহাত আসলে খোঁড়া যুক্তি ছাড়া আর কিচ্ছু নয়। কারণ হলো নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কোনো ব্যক্তি কোরবানির দিন থেকে শুরু করে কোরবানির সময়ের ভিতরে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে তাহলে সেই ব্যক্তির উপরে কোরবানি দেওয়া অবশ্যই ওয়াজিব। এখন এই নেশাব পরিমাণ সম্পদের টাকাটা এক বছর থাকাটা আবশ্যক নয়, এটা জাকাতের ক্ষেত্রে আবশ্যক, কিন্তু কোরবানির ক্ষেত্রে আবশ্যক নয় যে আপনার নেশাব পরিমাণ সম্পদের টাকাটা এক বছর আপনার কাছে রানিং থাকতে হবে, মুভিং করতে হবে, এটা শর্ত নয়। বরঞ্চ ঈদুল ফিতরের আগে কিংবা ঈদুল ফিতরের দিনসমূহের মধ্যে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক কোনো ব্যক্তি থাকে তাহলে তার উপরেই কেবলমাত্র কোরবানি করা ওয়াজিব। এখন প্রশ্ন হলো যে হুজুর আমার যদি ঋণ থাকে তাহলে ঋণকারী ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? এর প্রশ্নের জবাব হলো, যদি আপনার ঋণের পরিমাণ এরকম হয় যে ঋণ যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি আর থাকেন না, বা ওই পরিমাণ মাল সম্পদ টাকা আপনার কাছে আর বাকি থাকে না, সেই ক্ষেত্রে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হবে না। ভালোভাবে মাসালাটা মনে রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। ঋণ পরিশোধ করার পরে দেখা যাবে যদি আপনার কাছে এই পরিমাণ নেশাব পরিমাণ সম্পদের টাকা যদি অবশিষ্ট না থাকে সেই ক্ষেত্রে আপনার উপরে কোরবানি আবশ্যক হবে না। আর ঋণ পরিশোধ করার পরে যদি আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদের টাকা বা সম্পদ যদি অবশিষ্ট থাকে তাহলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে, কোরবানি দেওয়া আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু অনেকেই খোঁড়া যুক্তি দেখিয়ে বসে থাকে যে আমার তো ঋণ আছে, আর ঋণ পরিশোধ করলে তো আমার টাকা আমার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হবে না। আবার অনেকেই করে কি, অনেকেই কোরবানি আসার আগে তার নিসাব পরিমাণ সম্পদের টাকাগুলো অন্য একজনের কাছে ট্রানজিট করে বা জমা রাখে, যাতে করে তার উপর কোরবানিটা ওয়াজিব না হয়। এরকম ধান্দাবাজি যারা করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব এবং শাস্তি প্রস্তুত করে রাখা হয়েছে। আল্লাহ পাক তাদেরকে কঠিন আযাব দিবেন। সেজন্যে তবে আমরা যারা কোরবানি দেব অবশ্যই আমাদের কোরবানির ভিতরে তাকওয়া থাকতে হবে, আমাদের কোরবানির ভিতরে আল্লাহর সন্তুষ্ট থাকতে হবে, আমাদের কোরবানির ভিতরে ইখলাস থাকতে হবে। কারণ ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাস ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদত কবুল করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ইখলাস নিয়ে তার সন্তানকে কোরবানি দিয়েছিলেন, কোরবানি দেওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, ওই রকম ইখলাস, ওই রকম নিয়াত, ওই রকম সহিহ নিয়াত নিয়ে তারপর আমাদেরকে কোরবানি দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Najater pathe চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।